সরকারি সাত কলেজ বিষয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনায় ইতিমধ্যেই করেছে। এবং সকল মহলকে ধৈর্য ধারণ সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিও আহ্বান জানানো হয়েছে আজকে বারোটা তিরিশ মিনিটে সাড়ে বারোটায় সাতাশ জানুয়ারি সোমবার অধিভুক্ত সরকারি সাত কলেজে সম্মানিত অধ্যক্ষগণের সাথে উপাচার্য অর্থাৎ আমার সভাপতিতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের অতি জরুরি একটি সভা অনুষ্ঠিত হয় উদ্ভূত পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এবং সভায় সার্বিক বিষয়ে বিস্তারিত আলোচনা করে আমরা নিম্নলিখিত সিদ্ধান্তগুলো গ্রহণ করেছি প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি সাত কলেজে সম্মানজনক পৃথিবীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে আমরা অনারেবল সেপারেশনের পথে যাচ্ছি যেটি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং সাত কলেজের শিক্ষার্থীদের একটি কমন দাবি অধিভুক্ত সরকারি সাত কলেজের শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম এই সিদ্ধান্তের আলোকে পরিচালনা সংক্রান্ত পূর্ববর্তী যে সিদ্ধান্ত আমরা নিয়েছিলাম সেটি পরিবর্তন করে আমরা এক বছর এগিয়ে এনে এবছর থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এর আগে আমরা দু হাজার পঁচিশ ভর্তি হবে না মর্মে আমরা লিখিতভাবে মন্ত্রণালয়কে জানিয়েছিলাম এখন সেটি আর এক বছর এগিয়ে নেই এ বছর থেকে অর্থাৎ এই মুহূর্ত থেকেই সেটি কার্যকর করবার ব্যবস্থা সিদ্ধান্ত নিয়েছে এবং কার্যকরী ব্যবস্থা নেওয়া হবে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে শিক্ষা কর্তৃক গঠিত যে উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি দু হাজার শিক্ষাবর্ষ থেকে পরবর্তী শিক্ষাবর্ষের কার্যক্রম পরিচালনার জন্য সভায় জোর সুপারিশ করা হয় এই কমিটিকে শিক্ষা নীতি দাবি অনুযায়ী আসন সংখ্যা ও নির্ধারণ সহ যাবতীয় বিষয়ে মন্ত্রণালয় করতে গঠিত যে বিশেষজ্ঞ কমিটি তারাই সিদ্ধান্ত গ্রহণ করবে পঞ্চমত যেসব শিক্ষার্থী বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলমান শিক্ষা কার্যক্রমের অধীনে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন দায়িত্বশীল থাকবে যাতে তাদের শিক্ষা জীবন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় এ দায়িত্ব আমরা পালন করে যাব প্রতিটি শিক্ষার্থী যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় শিক্ষা কার্যক্রম সচল রাখার জন্য আজকে সভায় সকলকে ঐক্যবদ্ধ থেকে নিজ নিজ অবস্থান থেকে আরো দায়িত্বশীল ভূমিকা পালনের জন্য আহ্বান জানানো হয় আমরা একটি ক্রান্তিকারের মধ্য দিয়ে যাচ্ছি আমাদের সকলের ঐক্য প্রয়োজন এবং আপনাদের সকলের সহযোগিতাও এজন্য একান্ত